আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমি ফিশিং টেপ পেতেছিলাম এখানে। ফিশিং টেপে কেমন মাছ লেগেছে আজকে আমরা দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখেন। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হলে পানি যায়। হ্যাঁ, পানি যাওয়ার জায়গার মধ্যে আমি পেতেছি। কালকে রাত্রে আমি দেখেছি এখানে প্রচুর মাছ। আসলে এখানে যে মাছগুলো, এই মাছগুলো ফিশিং টেপে লাগবে কিনা জানি না। এখানে হচ্ছে শুধু আপনার কই মাছ, মাগুর মাছ, শিং মাছ, টাকি মাছ, ওই জাতীয় মাছ ছিল। এখানে প্রচুর মাছ ছিল অলরেডি। ওই দেখুন দেখা যায় ওই যে মাছ, টাকি মাছ, এগুলি টাকি মাছ বসে আছে। এখান থেকে প্রচুর মাছ আছে, বাট আমি ফিশিং টেপ পেতেছি, দেখা যায় কি লেগেছে। হ্যাঁ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক এ পর্যন্ত কি লেগেছে না লেগেছে জানি না। হ্যাঁ, আমি নামতে যাচ্ছি। এইখানে মনে হয় মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন উঠাবো এটাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। উঠাইছে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। উঠাই ফেলছি। কি লাগলো? লং টাইম মারাত্মক জিনিস লাগছে। আপনারা ভিডিওটা দেখেন কি মারাত্মক জিনিস লাগছে। ফিশিং টেপে আসলে এগুলা কেন লাগে আমি জানি না। উপরে নিয়ে দেখি কি মারাত্মক জিনিসটা লেগেছে। মাই গড, ছোট মাছ লাগছে, ফালাইতেছে ভিতরে। আসলে বেশি মাছ লাগে না ফিশিং টেপ, শুধু শুধু ফিশিং টেপ। মাই গড, এই ফিশিং টেপে কি লেগেছে দেখেন। সাপ লেগেছে, বিরাট বড় সাপ লেগেছে। মাছ লেগেছে মাত্র একটা দুইটা তিনটা মাছ লেগেছে মাত্র। কত বড় সাপ লাগছে দেখেন। ও মাই গড, ফিশিং টেপে যে কেন এগুলো লাগে দেখেন। যে সাপটাকে আমি মরে গেছে সাপটা। হ্যাঁ, এটা হচ্ছে কত বড় সাপ দেখেন। এটা কি সাপ কে কে চিনেন নাম বলবেন, কে কে চিনেন এই সাপটার নাম বলবেন। এটা হচ্ছে দুরা সাপ।
ওই ফালাই দিলাম মাছ অবস্থা। ওকে বিয়ার সবাই ভালো থাকবেন, আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।